Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট ব্যালকনি ইউএসএতে। এখানে আমি কিছু গার্ডেনিং করেছি এবং বেশিরভাগই দেশি শাকসবজি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, জায়গাটা আসলে খুবই ছোট এবং খুবই অল্প জায়গা, কিন্তু গাছ পাগল হলে যা হয়, এই অল্প জায়গার মধ্যেই আমি অনেক গাছ লাগিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন, এইটা হলো, আজকে আমি তাহলে আপনাদেরকে চলুন দেখি কি কি দেশি গাছ আমি আমার ছোট্ট ব্যালকনিতে করেছি। এটা আপনারা হয়তো সবাই চিনেন, এটা হলো কচু গাছ। মাশাআল্লাহ এত বড় হয়েছে গাছটি, আর খুবই রুষ্টপুষ্ট, দেখতেই পাচ্ছেন পাতাগুলোও বেশ বড়। এই গাছটা আমি করেছি কচুরমুখী থেকে। কচুরমুখী এনে জাস্ট মাটিতে লাগিয়ে দিয়েছি, সেখান থেকে এত বড় কচু গাছ হয়েছে, এখানে আরও হচ্ছে। সো এর পাশেই রয়েছে পুঁই শাক। এই পুঁই শাকগুলো আমি ডাল কেটে এখানে বুনে দিয়েছি। তারপরে আছে হলো একটি ফুল গাছ, গোলাপ আমাদের কার না পছন্দ, তাই আমি গোলাপও লাগিয়েছি। এটা হলো গাঁদা ফুলের গাছ, এটা আমি গাঁদা ফুলের একটা দানা ফেলেছিলাম, সেখান থেকে হয়েছে। আর এটা হলো উইন্টার ক্লাউড, শীতের একটি ফুল। শীতের সময় গাছটি এনেছিলাম, সামারে শীতের শেষে মরেও গিয়েছিল, বাট এখন সামারে আবার নতুন নতুন পাতা গজিয়েছে, দেখা যাক ফুল ফোটে কিনা। আর আমি চেষ্টা করেছি দেশি সব কালেকশনগুলো রাখতে। এই ফুল টাইম ফুল বলি আমরা অনেকেই, অনেকে I don't know another name of this, maybe ঘাস ফুল অর সামথিং। আমার অনেক পছন্দ এই ফুলটা। এটা আমাদের দেশে খুবই অ্যাভেলেবল, বাট এখানে খুবই এক্সপেন্সিভ। আর তারপরে রয়েছে বেগুন গাছ। বেগুন গাছে ফুল আসতে শুরু করেছে। এই যে একটি ফুল দেখা যাচ্ছে, এই যে একটি ফুল, তারপরে উপরে আরো একটি ফুল দেখা যাচ্ছে। বেগুন গাছে অনেক পাতা হয়েছিল, আমি সব পাতা কেটে কেটে দিয়েছি, কারণ আমি শুনেছি যে পাতা নাকি সব পুষ্টি খেয়ে ফেলে। এটা আরেকটি বেগুন গাছ, এখানেও ফুল দেখা যাচ্ছে। আর এই হলো ছোট্ট মরিচ রানী আমার, অসংখ্য মরিচ এসেছে। আর এই মরিচটা প্রচুর ঝাল, মরিচটা সাইজে বেশি বড় হয় না, এই যে একটুটুকুই হয়, বাট অনেক মরিচ ধরেছে। অ্যান্ড then এটা হলো আমাদের চিরচেনা কাঁচামরিচ।
এই প্রথম আমার এই গাছটাতে কাঁচামরিচ ধরলো। এটাও আমি মরিচের দানা ফেলেছিলাম, সেখান থেকে গাছটা হয়েছে। আর আমি গাছটা গত সামারে পুরাই মরে গিয়েছিল, বাট এখন আবার এই সামারে খুবই সুন্দরভাবে হয়েছে। এখানে তিনটা গাছ একসাথে আছে, আমি আলাদা করতে চাইছিলাম, বাট আলাদা করতে পারিনি কারণ শিকড়গুলো খুবই একসাথে। আর আমি যেহেতু অনেক ঝালখোর মানুষ, তাই বোম্বাই মরিচ তো মাস্ট হ্যাভিং প্ল্যান্ট। অনেক মরিচ হয়েছে এখানে, বোম্বাই মরিচ দেখতে পাচ্ছেন। আর এই মরিচটাও আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি গাছটা। আমি ভাবিনি কখনো মরিচটা এত ভালো পড়বে। অসম্ভব ঘ্রাণ এবং অসম্ভব লেভেলের ঝাল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ধনেপাতা। ধনেপাতা আমার খুবই পছন্দ। আর এই হলো শুকনো একটি গাছ, পাতা খুবই কম। আমি মাত্র $1.50 দিয়ে এই ছোট্ট একটি স্ট্রবেরি চারা নিয়েছিলাম। মাশাআল্লাহ, এই চারা থেকে এখন অনেক স্ট্রবেরি এসেছে। আমি ভাবছিলাম এখানে কোনো কিছুই হবে না, বাট আমি যত্ন নিয়েছিলাম অনেক। পাতা যদিও তেমন একটা হয়নি, বাট ফল হয়েছে অনেক, দেখতে পাচ্ছেন। তারপরে এর পাশেই রয়েছে পুঁইশাক। এটা আরেকটি পুঁইশাকের গাছ। এটা আমি করেছি পুঁইশাকের বীজ থেকে। অনেক বড় বড় পাতা হয়েছে। আমি ভাবছি পাতাগুলো কেটে রান্না করব। আর এই হলো জবা ফুল। জবা ফুলের গাছটা অনেক ছোট হলেও এখানে প্রতি দুই একদিন পরপরই ফুল ফোটে। আজকে কোনো ফুল নেই, যদিও কলি এসেছে। আর এগুলো হলো কাঁচামরিচ গাছ, এগুলোও সব চারা থেকে করা। এর পাশেই রয়েছে করলা গাছ। করলা গাছটা খুবই অল্প দিনের মধ্যে এরকম বড় হয়ে গেল এবং ফুলও এসে পড়েছে। দেখেন আরও ফুল আসছে পাশে। এই যে, এই যে। সো আমি এটা নিয়ে খুবই আশাবাদী। আমার ইচ্ছা আছে এই গ্রিলে আমি পুরো গাছটা ছড়িয়ে দেব। আর এই পাশে হলো আমার বিশাল এক টমেটো গাছ। দেখেন এটা আমার চেয়েও লম্বায় অনেক বড় হয়েছে, টমেটোও ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, এটা হলো বিফ স্টেক টমেটো, এত বড় সাইজে হয়ে থাকে। আমি গাছের সব পাতা কেটে দিয়েছি, কারণ ওই যে শুনলেন পাতা নাকি গাছের সব পুষ্টি খেয়ে ফেলে যখন ফুল ফল আসা শুরু হয়, তাই পাতা কমিয়ে দেওয়াই ভালো। এই যে এখানে আরেকটি টমেটো গাছ। আর এই টমেটো গাছটা হলো আমি টমেটোর বীজ, টমেটো কেটে জাস্ট বীজ ফেলে দিয়েছিলাম, অনেকগুলো চারা হয়েছে এই যে, বাট আমি জাস্ট একটাকেই জায়গা দিতে পেরেছি, কারণ আমার বারান্দায় আর এত বেশি জায়গা নেই যে এই সবগুলো গাছকে যদি আমি এক এক টবে দিতে চাই তাহলে অনেক জায়গা লাগবে, আর এত জায়গা আমার নেই। আর ওই যে পিছনে জঙ্গলের মতো দেখতে পাচ্ছেন, ওটা আসলে আলু গাছ, আলু নিচে হয়েছে, আমি এখন হারভেস্ট করিনি। প্রচুর শাক পাতা হয়েছিল আলুর, আমি ওগুলো খেয়েওছি, আর এখনও আলু হারভেস্ট করিনি, দেখি আর কয়েকদিন পরে করব। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা আমি বাজার থেকে কিনে এনেছি এবং খাওয়ার পরে জাস্ট শিকড়টুকু লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে আবার নতুন করে পেঁয়াজ পাতা গ্রো করছে। আর এই হলো আমার লাল শাক। লাল শাক মোটামুটি আপনারা সবাই চেনেন। এখানে আমি জাস্ট প্লাস্টিকের পটে চারা ছিটিয়ে দিয়েছি। আর এই ফয়েল ট্রে ভর্তি লাল শাক ছিল, কিন্তু দুঃখজনক বিষয়, যখন ওরা বেবি চারা ছিল তখন বৃষ্টি পড়ে সব চারা মাটির সাথে মিশে গেছে, মাত্র কয়েকটা গাছই বেঁচে আছে। আমার খুবই কষ্ট লেগেছে। সো ইয়া, এই তো আমার ব্যালকনি গার্ডেন। আমার ব্যালকনি গার্ডেনের আমার সব গাছই ফেভারিট, কোনটাকে রেখে আমি কোনোটাই চুজ করতে পারবো না। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের এখানে সামার খুবই অল্প সময়, মাত্র 4 মাসের মতো থাকে। মের একদম শেষে, মে লাস্ট 10 দিন থেকে সামার আসা শুরু হয়েছে। আর এই যে এখন অগস্ট যাচ্ছে, তারপরে আপনার জাস্ট অগস্ট মাসটা গেলেই সেপ্টেম্বরের থেকেই শীত আস্তে আস্তে পড়া শুরু হয়ে যাবে। তখন এসব আর কিছুই থাকবে না, এই শখের গাছ আস্তে আস্তে মরতে শুরু করবে। আমার তো উইন্টারের কথা ভেবেই মন খারাপ লাগছে, জানি না কি করব। দেখা যাক কতটুকু। আমি আপনাদের আবার আপডেট দিব যে বেগুন গাছে বেগুন হলো কিনা এবং কচু শাক আমরা কেটে খেলাম কিনা, এগুলো সব আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর টমেটো গাছটা এত বড় টমেটো গাছ, যে এসে দেখেছে সেই বলেছে যে টমেটো গাছ কি এত বড় হয় কিনা, এটা মিনিমাম 6 ফিট। সো ইয়া, অ্যান্ড করলা গাছও খুবই ছোট গাছ, বাট আমি এখানে কাটিং অ্যান্ড প্রুনিং করেছি, তো এই কারণে তাড়াতাড়ি ফুল এসেছে করলা গাছটিতে। আর আজকে আমি পুঁই শাক পাতাগুলো কাটবো এবং কেটে রান্না করব এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ পুঁই শাক শুনেছি যত কাটবো তত ঝাপালো হবে এবং ডালপালা বের হবে। আমি এটা বড় হওয়ার পর এখনো কাটিনি, তো বেসিক্যালি ডালপালা বের করানোর জন্য হলেও আজকে আমি পুঁই শাকটা কাটবো। আর সবচেয়ে সুন্দর আমার গাছ সেই কচু গাছ। কচু গাছটি যে এসে দেখেছে সেই প্রশংসা করেছে যে এত বড় গাছ এই বেলকনিতে তুমি কিভাবে গ্রো করলে। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আর যারা গার্ডেন লাভার আছেন, for more videos, please follow my channel, subscribe my channel.
Thank you.